বাহ কি মজা নন ইলেক্টেড অনির্বাচিত সরকার দশ বছর মন্ত্রী হয়ে ফ্ল্যাগ লাগায় দৌড়া বেড়ছে মজার কাজ আছে নাকি এই জন্য তার ছাড়তে চায় না ক্ষমতার লিপসা সর হয়েছে এদের উপর এই জন্য তালিবালি করতেছে কিভাবে দেরি করা যায় এর চেয়ে ভালো শখ সংস্কার হবে আমার দৃষ্টিতে কৌতুক বললাম উত্তর কোরিয়ার জঙ্গলি এক মাস দিলে দায়িত্ব সব ঠিক করে দিবে বড় বড় কালপিট অপরাধী দুর্নীতিবাসদেরকে সাবার সীতু সৌদের মাথায় গোলা দিয়ে উড়ায় দিবে এছাড়া বাংলাদেশ করবেন রাজনৈতিক নেতৃত্বে ভূখণ্ডের নেতৃত্বে জনপদের নেতৃত্বে দেশের নেতৃত্বে কাদেরকে দিচ্ছেন সরাবখর সুদখোর ঘুষখর লুটেরা চরিত্রহীন লম্পট বিজাতিতের পাঁচ আটা গোলাম তা তারা কি সংস্কার করবেন আর সম্ভব নিজেদের চরিত্র ঠিক করতে হবে মানসা ঠিক করতে হবে মানহাজ ঠিক করতে হবে মাল যা ঠিক করতে হবে তাহলে আপনি জাতি হিসেবে মুক্তি পাবেন নতুবা পশ্চিমাদের সাথে আতাত করে ক্ষমতায় আসা যাবে বেশি দিন থাকা যাবে না আর দেশ ও জাতি সব আমি শুরুতে বলছিলাম যারা পশ্চিমাদেরকে লাথি গুটা পিটার উপর রাখে একটা কথা আছে না পিটার নাম বাবাজি ওরা ঠিক থাকে পশ্চিমার হিংস্র ঠিক করছে উত্তর কোরিয়ার জঙ্গি একদম সোজা করে দিচ্ছে আমার মনটা মাঝে মধ্যে চায় বাংলাদেশে যে আইন কানুন ঠিক হয় না পাগলাটা এনে এক মাস দায়িত্ব দেওয়া দরকার বাংলাদেশে এগুলো দিয়ে হবে না যেগুলো বসছে এই পাগলাটার এক মাস এমন জঙ্গলি মানুষ জানিনা এগুলো কি কৌতুক কিনা ওর বাবা যখন মারা গেছে আইন করছে কেউ হাসতে পারবে না গুলি বোন হাসলে যেরকম চুলের কাট করে ওইরকম কোনো মেয়ে করতে পারবে না করলেই গুলি ওর মানি প্রথম ছোট শাস্তিটাই কি গুলি মাঝে মধ্যে বিরক্ত হয়ে মনে করি আমাদের দেশের কোন একটা সেক্টর তো ঠিক নাই কথা বলে আপনি ঢাকাতে ঢুকবেন সিটিহাট হচ্ছে গুলিস্তান এখন বিদেশিরা এসে বঙ্গবাজার যায় মার্কেটিং করতে গুলিস্তানের চিত্র দেখে ওরা ভাববে না যে এটা কি কোন দেশের রাজধানী বুঝা যায় কি অবস্থা মানুষ ফুটপাথ দখল করে রাখছে যানজটে নাকাল অবস্থা সিটি কর্পোরেশনে বিশৃঙ্খলা খাদ্যে ভেজাল ওষুধে ভেজাল আবহাওয়া দূষিত খাদ্যে ভেজাল সব জায়গায় লুটপাট চাঁদাবাজি কি অবস্থা এটা কি একটা দেশ নাকি একটা প্যারালাইজড স্টেট বাংলাদেশ একটা প্যারালাইজড স্টেট একটা অচল রাষ্ট্র একটা বিকল রাষ্ট্র দশ মাস তো চলে গেছে কি সংস্কার করলেন কিছুই তো পারলেন না কথা বলেন তো যদি বছরে একটা সংস্কার হয় তাহলে দশটা সংস্কারের জন্য তাদের থাকতে হবে দশ বছর কত বাহ কি মজা নন ইলেক্টেড অনির্বাচিত সরকার দশ বছর মন্ত্রী হয়ে ফ্লাগ লাগায় দৌড়া বেট যে মজার কাজ আছে নাকি এই জন্য তার ছাড়তে চায় না হ্যাঁ এটাকে বলা হয় একতে দার কি লালিচ ক্ষমতার লিপসা সোয়ার হয়েছে এদের উপর বুঝলেন এই জন্য তালিবালি করতেছে কিভাবে দেরি করা যায় এর চেয়ে ভালো শখ সংস্কার হবে আমার দৃষ্টিতে কৌতুক হিসেবে বললাম উত্তর কোরিয়ার মাস দিলে দায়িত্ব সব ঠিক করে না একেবারে বড় বড় অপরাধী দুর্নীতিবাসদেরকে সাবার সীতু সৌদের মাথায় নিয়ে বসায় ট্যাঙ্কের গোলা দিয়ে উড়ায় দিবে এছাড়া বাংলাদেশটাকে ঠিক করবেন এ হচ্ছে জঙ্গলি পদ্ধতিতে ঠিক করা আরেক হচ্ছে ইসলাম দেশকে চালালে দেশ ঠিক হয়ে যাবে কথা আফগানিস্তানে এখন আর আফিম চাষ হয় কি চাষ হয় জাফরান আগে চাষ করতো আফিম এখন চাষ করে জাফরান আগে কবাবে হাড্ডি বেশি থাকতো গোস্ত কম এখন কবাবে গোস্ত বেশি হাড্ডি কম আর আমাদের দেশের কবাবে খেসারির ডাইল ছাড়া কিছু নাই না হাড্ডি আছে না গোস্ত আছে কিছুই নাই ও যে মানুষ কি খাচ্ছে মানুষ নিজেও জানে না তাও রোডের পারে যে স্ট্রিট ফুড বাংলাদেশে দেখছেন এ যে চটপটি খান বটবডি খান এগুলোতে মানুষের পপ থুতু নাকের ছেলেসমা সব আছে এগুলি মজা করে খাচ্ছে আপনাদের খাস খাসলোরটাও মন হয়ে গেছে এগুলি মজা ঠিক কিনা সব বাড়িতে শুধু অতএব এই নেতৃত্বের ক্ষেত্রে সংস্কার আনতে হবে